নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে নিয়মিত আমি বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি। আমার বাস্তব এগারো বছরের কিঞ্চিত অভিজ্ঞতা, ছোট্ট অভিজ্ঞতা বাস্তবমুখী ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে করে এই ভিডিওগুলো দেখে আপনারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন, আপনার পরিবারের কাজে লাগতে পারে এবং আপনার প্রতিবেশীর কাজে লাগতে পারে। অতএব বন্ধুরা, এইসব ভিডিও দেখাকালীন আপনারা একটা খাতায় নোট করবেন, তাতে করে আপনার এবং আপনার পরিবারের আগামী ভবিষ্যতে কাজে লাগবে। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমার এগারো বছরের যে অরিজিনাল ফোন নম্বরটা, সেই ফোন নম্বরটাও তুলে দিয়েছি আপনাদের সামনে। আপনারা এইরকম যারা হোমিওপ্যাথি চিকিৎসা সম্বন্ধে ভিডিও আপলোড করে, একশোখানা চ্যানেলে ফোন নাম্বার নিয়ে ফোন লাগাবেন, দশখানাতেও ফোন ঢুকবে না, কথা দিলাম। কিন্তু আমাকে ফোন করলে বা মেসেজ করলে অবশ্য করে একবারের জায়গায় তিনবার ফোন করবেন, একবারের জায়গায় তিনবার মেসেজ করবেন। যাদের মেসেজে আপনারা উত্তর পাননি, হোয়াটসঅ্যাপে উত্তর পাননি, তারা বারবার হাই বলে লিখবেন, দেখবেন আপনার মেসেজগুলো উপরের দিকে উঠে আসবে। তাতে করে আপনি দেখবেন দু চারবার এরকম করলে অবশ্যই করে উত্তর পাবেন। যাই হোক বন্ধুরা, আজকের মূল বিষয়ে ফিরে আসি। আজকের যে মূল বিষয়, স্নায়ু দুর্বলতা বা নার্ভের দুর্বলতার হোমিও ঔষধ। বন্ধুরা, এই স্নায়ু দুর্বলতা বা নার্ভের দুর্বলতা কি, আপনার লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন, কী কী হোমিওপ্যাথি সেবন করে আপনারা এই নার্ভের দুর্বলতা থেকে চিরতরে মুক্তি পাবেন। বন্ধুরা, এই নার্ভের দুর্বলতার হোমিও ঔষধ সম্পর্কে আলোচনা করার পূর্বে আমরা জেনে নেব স্নায়ু দুর্বলতা বা নার্ভের দুর্বলতা আসলে কী বা কেন হয়। বন্ধুরা, যখন আমাদের শরীরের মধ্যে পর্যাপ্ত পরিমাণে অপুষ্টি থাকে, পুষ্টি না পায়, শরীরের মধ্যে স্বাভাবিক দুর্বলতা বাসা বাঁধতে শুরু করে। আর সেই স্বাভাবিক দুর্বলতা যখন সঠিকভাবে পুষ্টি উপাদান না পায়, চিকিৎসা না পায়, তখন সেটা ক্রমে কিন্তু স্নায়ু দুর্বলতা বা নার্ভের দুর্বলতায় প্রকাশ পায়। এই নার্ভের দুর্বলতা বা স্নায়ু দুর্বলতা যখন প্রকাশ পায়, তখন কিন্তু আমাদের শরীরটা জখম হয়ে যায়, তখন আমাদের শরীর ঝিমঝিম করতে থাকে, মাথা ঝিমঝিম করতে থাকে, কোনো কিছু করতে আমরা বল পাই না, সর্বদা শুয়ে থাকতে ইচ্ছা হয়, বিমর্ষতা দেখা যায়, অর্থাৎ কোনো কার্যে অনিচ্ছা দেখা যায়, রাতে নিদ্রা ঠিকমতো হয় না, পড়াশোনায় মন বসে না, স্মৃতিশক্তির লোপ, এবং অনেক পুরুষদের শরীরের মধ্যে মেন পাওয়ার কমে যায়, অনেক মহিলাদের ইচ্ছা শক্তি কমে যায়। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কি বলতে চাইলাম। অতএব এই স্নায়ু দুর্বলতা বা নার্ভের দুর্বলতা যদি আপনার মধ্যে প্রকাশ পায়, অবশ্যই করে নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নেবেন, কিংবা আমাদের যদি পরামর্শ দরকার হয় তাহলে অবশ্যই করে আপনার সমস্যা সম্বন্ধে হোয়াটসঅ্যাপ করবেন। বন্ধুরা, একটা কথা খেয়াল রাখবেন, শুধু ওষুধের উপরে নির্ভর করে কিন্তু এই রোগ থেকে আপনি সুস্থ হতে পারবেন না। সাথে সাথে আপনাকে ঘরোয়া কিছু পথ্য এবং ঘরোয়া কিছু নিয়মের উপর নির্ভর করতে হবে। যেমন অতিরিক্ত পরিমাণে মাংসাহার করা চলবে না, অতিরিক্ত পরিমাণে রিচ খাবার খাওয়া যাবে না, মশলাযুক্ত খাবার খাওয়া যাবে না, অতিরিক্ত পরিমাণে মদ খাওয়া যাবে না, এসব থেকে বিরত থাকতে হবে। অতএব উত্তেজক খাবার দাবার থেকে আপনাকে বিরত থাকতে হবে। আপনি ঘি খান, সুষম খাদ্য হিসাবে ডিম দুধ খান, তাতে করে আপনার মঙ্গল হবে।
এছাড়া কি করতে হবে, অতিরিক্ত পরিমাণে মেলামেশা, আপনার যে লাইফ পার্টনার, সেই লাইফ পার্টনারের সঙ্গে কিন্তু অতিরিক্ত পরিমাণে মেলামেশা করা যাবে না, কারণ অতিরিক্ত পরিমাণে ধাতু ক্ষয়জনিত কারণে এই স্নায়ু দুর্বলতা রোগটা কিন্তু ভীষণ প্রকৃতির আকার ধারণ করতে পারে। এই নার্ভের দুর্বলতা যদি অতিরিক্ত পরিমাণে প্রকাশ পায়, ক্রমে ক্রমে আপনি চিকিৎসা না নেন, পরে পরে প্যারালাইসিসের আকার ধারণ করতে পারে। অতএব বন্ধুরা, আজকের আমরা জেনে নেব এই নার্ভের দুর্বলতা থেকে মুক্তি পেতে গেলে লক্ষণভিত্তিক আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন। তাহলে চলুন এই নার্ভের দুর্বলতার ক্ষেত্রে প্রথম যে হোমিও ঔষধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ক্রোমিয়াম সালফেট। আপনারা এই chromium sulphate one X titration হিসেবে পাবেন, অর্থাৎ পাউডার হিসেবে পাবেন। এই chromium sulphate one X powder আপনার যে প্রকার স্নায়ু দুর্বলতা হোক, যখন ক্রমে আপনি নানান রকম ওষুধ খেয়েছেন, নানান রকম ভিটামিন খেয়েছেন, কিন্তু ঠিকমতো কাজ হচ্ছে না, তখন এই নার্ভগুলোকে সতেজ করতে সক্ষম কিন্তু ক্রোমিয়াম সালফেট। অতএব chromium sulphate one X powder পাঁচ গ্রাম মাত্রায় দিনে দুবার করে উষ্ণ গরম জল সেবন করবেন, দারুণভাবে কাজ পাবেন। সঙ্গে আপনি লক্ষণভিত্তিক আপনার হোমিওপ্যাথি ওষুধগুলো সেবন করুন, অন্যান্য ওষুধগুলো সেবন করুন, দারুণভাবে কাজ পাবেন। এবার আসি লক্ষণভিত্তিক কিছু ওষুধ, যেমন অ্যাসিড ফস। অ্যাসিড ফস আপনার কোথায় ব্যবহার করবেন? যদি অতিরিক্ত মেলামেশাজনিত কারণে, স্ত্রী সংসর্গজনিত কারণে অতিরিক্ত শুক্রক্ষয় করে আপনার মধ্যে স্নায়ু দুর্বলতা প্রকাশ পায়, যদি আপনি দুর্বলতা অনুভব করেন, যদি আপনার মেন পাওয়ার ক্রমে ক্রমে একদম কমে যায়, সর্বদাই বিমর্ষ, শুয়ে থাকতে ইচ্ছা, দুর্বলতা প্রকাশ পায়, হাত পা অসাড় হয়ে যায়, ঝিমঝিম করতে থাকে, স্মৃতিশক্তি দুর্বলতা দেখা দেয়, তাহলে অবশ্যই করে সেখানে আপনি ব্যবহার করবেন acid phos. Acid phos two hundred potency বা থার্টি পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করুন, অবশ্যই করে কাজ পাবেন। এবার আসি ক্যালিব্রোম। যদি দেখেন যে অতিরিক্ত শুক্রক্ষয়জনিত কারণে আপনার মধ্যে স্নায়ু দুর্বলতা প্রকাশ পেয়েছে, অতিরিক্ত মেলামেশাজনিত কারণে, স্ত্রী সংসর্গজনিত কারণে আপনার মধ্যে স্নায়ু দুর্বলতা প্রকাশ পেয়েছে, কোনো কিছু মনে থাকছে না, স্মৃতিশক্তির দুর্বলতা, রাত্রি হলে ভয়ানক স্বপ্ন দেখেন, রাত্রি হলে আপনার ভয়ানক কাঁপ আসে, গা হাত তরতর করে কাঁপতে থাকে, এইরকম প্রকৃতি যদি আপনার মধ্যে দেখা যায়, বিশেষ করে রাত্রি হলে যদি আপনি ভয়ানক ভয় অনুভূত করেন, বিভিন্ন রকম স্বপ্ন দেখতে থাকেন, দুর্বলতার জন্য থরথর করে কাঁপতে থাকেন, স্মৃতিশক্তি দুর্বলতা সহ বিভিন্ন রকম অঙ্গ আপনার সঞ্চালন ঠিকমতো হয় না, সর্বদাই একটা কাঁপুনি ঝাঁকুনি আপনার মধ্যে অনুভূত হয়, তাহলে অবশ্যই করে আপনি সেখানে ব্যবহার করবেন ক্যালিব্রোম। মন্ত্রের মতো কাজ করে। আপনার হাত পা অসাড় হয়ে যাচ্ছে, ঝিমঝিম করছে, কোনো কিছুকে আপনার ধরার ক্ষমতা নেই, অসাড় হয়ে পড়ছে, অবশ্যই করে সেখানে আপনি ব্যবহার করবেন ক্যালিব্রোম। ক্যালিব্রোম থার্টি পোটেন্সি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার তিনবার ব্যবহার করুন, অবশ্যই করে কাজ পাবেন। বন্ধুরা, এবারে আসি জিঙ্কাম মেটালিকাম। জিঙ্কাম মেটালিকাম কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে স্নায়ু দুর্বলতার দ্বিতীয় স্টেজে আপনার হাত পা অসাড়, হাত পা এমনভাবে অসাড় হয়ে গেছে যেন পাটাকে আপনি বারবার এরকম করে খাঁচার চেষ্টা করছেন, অনবরত পা নাড়ানাড়ি করছেন, অনবরত হাত এরকম ধরনের আপনার টাঁচ লেগে যাচ্ছে, এরকম করলে আরাম লাগছে, তখন আপনি অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন জিঙ্কাম মেটালিকাম। জিঙ্কাম মেটালিকামের রুগীর একটাই চরিত্রগত বৈশিষ্ট্য, যেখানে বসে সে অনবরত পা নাড়াতে থাকে, পা নাড়াতে থাকে।
সেখানে অবশ্যই করে কোনো দিকে না লক্ষ্য করে জিঙ্কাম মেটালিকাম টু হান্ড্রেড potency দিনে দু তিনবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। এবার আসি অ্যাসিড প্রিকিক। এই প্রিকিক অ্যাসিড বা অ্যাসিড প্রিকিক আপনারা কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন অতিরিক্ত শুক্রক্ষয়জনিত কারণে, স্ত্রী সংসর্গজনিত কারণে কিংবা অন্য কোনো উপায়ে যুবকগণ শুক্রক্ষয় করে স্নায়ু দুর্বলতায় পরিণত হয়ে যায়, হাত পা অসাড় হয়ে যায়, স্মৃতিশক্তি লোপ হয়ে যায়, কোনো কিছু ঠিকমতো স্মরণ রাখতে পারে না, চোখে অন্ধকার দেখে, সেখানে অবশ্যই করে আপনার ব্যবহার করবেন অ্যাসিড প্রিকিক বা প্রিকিক অ্যাসিড। অর্থাৎ অ্যাসিড প্রিকিক বা প্রিকিক অ্যাসিড থার্টি পোটেন্সিতে আপনার ব্যবহার করা শুরু করবেন। এক সপ্তাহ আপনারা থার্টি পোটেন্সি ব্যবহার করলেন, পরের এক সপ্তাহ আপনি ব্যবহার করবেন টু হান্ড্রেড পোটেন্সিতে, টু হান্ড্রেড পোটেন্সি আপনি এক সপ্তাহ ব্যবহার করলেন, পরে ওয়ান এম শক্তি ব্যবহার করবেন সপ্তাহে দুদিন, ওয়ান এম শক্তি আপনি ব্যবহার করলেন পনেরো দিন। এইভাবে পরে পরে শক্তি বর্ধিত করে অ্যাসিড প্রিকিক ব্যবহার করতে হয়। এই অ্যাসিড প্রিকিক বা প্রিকিক অ্যাসিড কোনো সময় আপনারা একই শক্তি বারবার প্রয়োগ করবেন না, শক্তি বর্ধিত করে প্রয়োগ করবেন, দেখবেন মন্ত্রবৎ কাজ পাবেন। এবার আসি জেলসিমিয়াম। বন্ধুরা, বিভিন্ন কারণে আপনার শরীরে অপুষ্টিজনিত কারণে প্রচুর পরিশ্রম করে সঠিকভাবে টাইম মতো খাওয়া দাওয়া না করে আপনার মধ্যে স্নায়ু দুর্বলতা প্রকাশ পেয়েছে। সেই স্নায়ু দুর্বলতাজনিত কারণে আপনি সর্বদা শুয়ে থাকছেন, আপনার পাটা ভীষণভাবে অসাড়, সব অঙ্গ থেকে পাটাকে ভীষণভাবে আপনি অসাড় বোধ করছেন, চলতে গেলে চলতে পারছেন না, অনিচ্ছা, মনে হয় এক্ষুনি শুয়ে পড়ি বা বসে পড়ি। এরকম পায়ের অসাড়তা যদি আপনি দেখে থাকেন, পাটা যেন খুব ভারী ভাব হয়ে আছে, তাহলে অবশ্যই করে সেখানে জেলসিমিয়াম টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করবেন। এক সপ্তাহ আপনি টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করলেন, পরের সপ্তাহে ওয়ান এম পোটেন্সি ব্যবহার করবেন, সপ্তাহে দুদিন ব্যবহার করবেন। জেলসিমিয়াম ও আপনারা কি করবেন, এরকম পরিমাণে শক্তি বর্ধিত করে প্রয়োগ করবেন। জেলসিমিয়ামকে শরীরের মধ্যে প্রচণ্ড পরিমাণে প্রয়োগ করুন, জোর করে প্রয়োগ করুন। আপনার পা যদি অসাড় ভাব থাকে মন্ত্রবোধ কাজ পাবেন। আপনি টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করতেই কাজ পাবেন, পরে উচ্চ শক্তিতে আপনি বর্ধিত হয়ে যাবেন। যাই হোক, পা যদি অসাড় ভাব থাকে, নিদ্রা ঠিকমতো যদি না হয়, মাথা যদি যন্ত্রণা করে, মাথা ঝিমঝিম করে, অবশ্যই করে সেখানে কোনো দিকে না লক্ষ্য করে জেলসিমিয়ামকে প্রয়োগ করবেন। এবারে শেষ যে ওষুধের সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ক্যালিফস। বন্ধুরা, এই বায়োকেমিকে ক্যালিফস একটা স্নায়ু দুর্বলতার ভীষণ একটা মহৌষধ। আপনারা যতগুলো ওষুধ সম্বন্ধে এতক্ষণ বললাম, প্রত্যেকের সঙ্গে ক্যালিফস বারো এক্স কিংবা টু হান্ড্রেড এক্স ব্যবহার করতে পারেন। যাদের সবেমাত্র এই রোগ প্রকাশ পেয়েছে, স্নায়ু দুর্বলতার প্রকাশ পেয়েছে, তারা বারো এক্স বায়োকেমিক ট্যাবলেট ব্যবহার করবেন। আর যাদের একটু পুরানো আকার ধারণ করেছে, অনেক দিন যাবৎ ওষুধ সেবন করছেন কিন্তু কোনোভাবে উপকার পাচ্ছেন না, নিদ্রা ঠিকমতো হচ্ছে না, সেখানে অবশ্যই করে ক্যালিফস দুশো এক্স ব্যবহার করবেন, পাঁচটি করে ট্যাবলেট দিনে দু তিনবার করে ব্যবহার করবেন। বন্ধুরা, এই ক্যালিফস আমাদের নার্ভ টনিক, আমরা হোমিওপ্যাথি জগতে নার্ভ টনিক হিসেবে সাপোর্ট করি, নার্ভ টনিক হিসেবে ব্যবহার করে থাকি। অতএব আপনার নিদ্রা ঠিকমতো যদি না হয়, স্মৃতিশক্তি যদি দুর্বলতা থাকে, মৌষধ হিসেবে কাজ করবে ক্যালিফস। আপনি ব্যবহার করে দেখবেন, যে কোনো ওষুধের সঙ্গে ব্যবহার করুন, মন্ত্রবোধ কাজ পাবেন। বন্ধুরা, এই নার্ভের দুর্বলতাজনিত কারণে এতক্ষণ যে হোমিও ঔষধ সম্পর্কে আলোচনা করলাম, আপনারা ভিডিওটা একটু আগে পিছিয়ে দেখে ওষুধগুলো নির্বাচন করবেন এবং সঠিকভাবে এর ব্যবহার করবেন। যাই হোক, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওটা কিন্তু আপনি আগে পেয়ে যাবেন। আর বন্ধুরা, সত্যি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক করবেন আর বন্ধুদের শেয়ার করবেন। বন্ধুরা, যেতে যেতে আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। নমস্কার।